সরকার তিনি বলেছেন যে আমি ছাত্র কর্তৃক নিয়োজিত আমি তাকে বলবো এখানে যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য উদ্দেশ্য হতো সেটা হলো আন্দোলনকারী লোকেরা আমাকে বসিয়েছে আন্দোলনকারী লোকেরা বসিয়েছে মনে রাখতে হবে এই আন্দোলন পাঁচই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোনো এক ব্যক্তির কোনো এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয় করে রাখতে হবে এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায় জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায় যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সংস্কার করুন যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান আমিও তাদেরকে বলবো আগে দখল মুক্ত করেন দখল দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন বছর কোথায় ছিলেন আজকেই টাউন হলে সমস্ত জায়গাগুলি বে্নাদি আটকে ভেলেছেন ঠিক বে্নাদি ভেলেছেন ফেলেছেন ঠিক ইসকোর তো কোথায় এই তো হলি মুক্তা করবেন না 16 বছর কোথায় ছিলেন কি করেছেন কোথায় ছিল আপনাদের ফেস টু নি কোথায় ছিল আপনাদের মেনন আমাদের কি পাওয়ার আছে আমরা জানি আপনাদের কি শক্তি আছে আমরা সবাই জানি খবরদার স্পষ্ট কথা বলতে চাই সেটা চাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছি রাস্তায় নেমেছি গুপ পেতে দিয়েছি মানুষ শহীদ হয়েছে মানুষ বিকলন্ত হয়েছে মানুষ আহত হয়েছে নিহত হয়েছে কিন্তু পিস্তা হয় নাই আমরা যোদ্ধার জাতি আমরা আমরা রক্ত দিতে জানি আমরা শহীদ হতে জানি আমরা বুক পেতের সামনের ধারাতে জানি আমরা আউবকার বংশধর আমরা ওমরের বংশধর আমরা ওসমানের বংশদর আমরা আলী বংশদর আমরা মিরলি বংশদর আমরা সাই হলি বংশদর সাহেব বংশদরুলি বংশদর মিসের বংশদর কিন্তু বাংলাদেশি ইসলামের খেলাফ কেউ কথা বলতে চায় কেউ চক্ষুর উন্মোচন করে

হাজার বার যদি নেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদের সে মানুষ মুক্তি পাবে না এটা আমাদের স্বয় কম সন্দেহ আমার কাছে বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই